চুনাহাগা আপনাকে যুক্ত করা হয়েছে। চুনাহাগা বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই।
হ্যাঁ, চুনাহাগা বলেন।
আচ্ছা, আপনারা তো চুনাহাগা নাস্তিক, তাই না?
আ কে কি সেটা তো ভাই পাবলিক বুঝে, পাবলিক জানে। পাবলিক তো আপনারা যখন নাস্তিকদের একটা কিছু মানে গালি দিবেন তখন এ মানে নিজেরা ইনভেন্ট করে কিছু একটা গালি দিতেন। আমাদের গালিটা আপনারা মানে পাল্টায় দিতেছেন। আপনাদের কি ন্যূনতম কোনো ক্রিয়েটিভিটি নাই? একটা গালিও বানাইতে পারেন না আপনারা?
যেভাবে আপনারা আমাদের নবীর নামে সমালোচনা করেন, আপনাদেরকে আর কি বলবো?
আ কোনটা, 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 কোনটা সমালোচনাটা কোনটা, কোনটা? একটু স্পেসিফাই করে বলেন। আপনার নবী যে লুচ্চা ছিল বা শিশু লাগাইতো, দাসী লাগাইতো, দাসী পুন্দাইতো এগুলা নিয়ে আমরা সমালোচনা করি নাকি?
সেটাই তো করেন।
আ তো আপনার নবী কি শিশু পুন্দাইতো না বা দাসী পুন্দাইতো না?
এরকম তো আমি শুনিনি ভাই।
আচ্ছা তাইলে আপনি দাবি করতে পারেন আমাদের এখানে এসে যে আপনি কই কোথা থেকে কইলেন এটা আপনার আমার নবী কইছে দাসী পুন্দাইতো না। আমার নবী তো করতেই পারে না, অসম্ভব। এটা আপনি দাবি করতে পারেন। তখন আমরা আপনার সাথে দলিল প্রমাণগুলো দেখাবো। তো আপনি তো এটা জানেন না যে আপনার নবী যে দাসী লাগাইতো এটা তো আপনি আ জানেন না নাকি?
আমার
জানেন নাকি জানেন না?
আমাদের নবী অনেক ভালো মানুষ ছিল ভাইয়া।
দাসী লাগাইতো নাকি লাগাইতো না?
এখন লাগাবে না, উনি তো প্রতাপশালী ছিল আল্লাহর।
পাইলে পাইলে তো লাগাবেই। নাকি?
অবশ্যই।
আচ্ছা।
ভাই, আ সূরা ফাতিহাটা একটু পড়েন তো দেখি মুমিন ভাইয়া।
আপনাদের এত অসুবিধা ভাইয়া?
সরি, একটু পড়েন না ভাইয়া প্লিজ।
কেন করবো ভাইয়া?
একটু সূরা সূরা ফাতিহাটা একটু পড়েন প্লিজ ভাইয়া।
আপনারা তো কি বলবো ভাই?
হুম, কি বলবেন? ব- বললেন আগে সূরা ফাতিহাটা একটু পড়েন ভাই।
আপনাকে কেন বলবো ভাই?
নামাজ পড়তে পারেন ভাইয়া?
আমি নামাজ পড়ি না।
না। লোয়ার টিয়ার হেদু ভাই, হেদু তো আপনার ইয়া সাজার দরকারটা কি ভাই? মু- মুমিন সাজার দরকারটা কি? হ্যাঁ?
হ্যাঁ?
হেদুর ঘরের হেদু, আপনার মুমিন সাজার দরকারটা কি? গু- গরুর গোমুত খান গাছে আপনার এই জায়গায় এসে মুমিন সাজার দরকারটা কি? এসে তো বলতেই পারেন ভাই আমি হিন্দু ধর্মের ফলোয়ার, আমি ইসলামের সমালোচনা করতে চাই, এটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। বললেই তো কথা বলা যায়। মুমিন সাজার দরকার দরকারটা কি?
ধুর মিয়া।
হেদু মেদু করতে আসেন। <chuckles> যান গুমুত খান গা যান, গুমুত খান গা যান, দৌড় দেন।
চেতে গেছে।
গ- গরুর পাছা নিচে মোটা পান গেছে। আ ছাগল কোথাকার। এই গো সন্তানরা কোন জায়গাতে আসে ভাই এটি?
পরের জন। হ্যাঁ, ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। সাজিদ, সাজিদ আপনাকে যুক্ত করা আছে, বলেন।
জি ভাই, আপনি ওই ইসলামের দাস প্রথা নিয়ে অনেক ইয়ে সমস্যা তো ওইটা আমি এক মাত্র একটা যুক্তি দিয়ে আমি ওটা আপনার খণ্ডন করতে চাচ্ছি আরকি।
ওরে বাপরে বাপ! মারাত্মক ব্যাপার ভাই। সাংঘাতিক, সাংঘাতিক। ঠিক আছে।
যুক্তিটা কোন ইনফারেন্স কোন ইনফারেন্স রুল ফলো করে দিবেন ভাইয়া?
জি, জি, এটা জাস্ট মানে আপনার ব্রেইন যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন। ঠিক আছে?
আচ্ছা, আমি কি কোয়েশ্চেন করছি ভাই একটু বলেন তো?
সব লজিক আমি আপনার আগে কথাটা উত্তরটা দিই, তারপর আপনি বলেন।
না, না আমার প্রশ্নটার উত্তরটা প্রশ্নটা একটু রিপিট করেন।
কি প্রশ্ন করেছে? প্রশ্নটা স উত্তর দিতে হবে না। উত্তর দিতে হবে না।
প্রশ্নটা রিপিট করেন।
প্রশ্নটা রিপিট করেন।
উনি মানে রেফারেন্স চাইছে, তাই না?
ওয়াও! দেখছেন ফারাজ ভাই, মুমিন কত বুদ্ধি।
<laughs>
আপনি শুধুই এদের নিয়ে হাসাহাসি করেন।
লক্ষ্মী সোনা, জাদুর কণা, টুনটুনি, ঝুনঝুনি।
<chuckles>
ভাই আবার আবার বলি হ্যাঁ, মন দিয়ে শোনেন।
হ্যাঁ ভাই, আমি এক আমি আমার উত্তরটা দিই ভাই।
কোন ইনফারেন্স রুল ফলো কইরা যুক্তিটা দিবেন?
উনি তো এটা নিয়ে প্রশ্ন করছে কয়েকজনে, বিগত কয়েকজনে, আমি এটা উত্তরটা দিই।
কো কোন ইনফারেন্স রুল ফলো কইরা হ্যাঁ, কোন ইনফারেন্স রুল ফলো কইরা আপনি যে একটা যুক্তি দিবেন, ওই যুক্তিটা কোন ইনফারেন্স রুলটা ফলো করবে?
এটা হচ্ছে জাস্ট, এটা যার ব্রেইন আছে সে বুঝতে পারবে ভাই, সহজ কথা।
কার ব্রেইন আছে কে বুঝতে পারবে সেটা তো জিজ্ঞেস করে নাই। আচ্ছা প্রশ্নটা কি আ এবার প্রশ্নটা বলতে পারেন নাকি দেখি তো। আবার বলেন তো দেখি কি প্রশ্ন করছে আপনারে বলেন তো দেখি। এবার এবারও বলতে পারবেন না ফারাজ ভাই দেইখেন। বলেন, বলেন। প্রশ্নটা কি বলেন? উত্তর দিতে হবে না। প্রশ্নটা জাস্ট বলেন।
না ভাই, উত্তরটাই তো আপনারা জানতে চাচ্ছেন, তাই না? তো প্রশ্ন দিয়ে আপনি আপনাদের প্রশ্নটা তো
না, না উত্তরটা জাস্ট উত্তর তো পরে উত্তর পরে।
আবার প্রশ্ন।
ফারাজ ভাই আপনাকে যে প্রশ্নটা করেছে সেই প্রশ্নটা জাস্ট রিপিট করেন।
<chuckles>
লজিক্যাল কি একটা বললো যেন, লজিক্যাল ইনফারেন্স।
ওইটাই বুঝে নাই ফারাজ ভাই। উনি এত ইন্টেলিজেন্ট ভাই।
<laughs>
মুমিনরা এত ইন্টেলিজেন্ট না।
ভাই আগে উত্তরটা শোনেন ভাই, উত্তরটা শুনলে আপনার পায়ের নিচে মাটি থাকবে না ভাই, আমি বলতেছি আপনার পায়ের নিচে মাটি থাকবে না।
হয়তো পায়ের নিচে পায়ের নিচে কি থাকবে? উটের পেশাব?
আপনি উত্তরটা তো শোনেন ভাই।
না, ওটার প্রেশার থাকলে তো ওটার প্রেশার থাকলে তো ভাই মুমিন চুমুক দিয়ে খাইয়া ফেলাবে। আপনার পায়ের নিচে যাই যেতে পারবে না কেউ।
জি ভাই, উত্তরটা আগে বলি ভাই, সুযোগ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একসাথে দাস প্রথা, দাস দাসী প্রথা দিয়ে উঠাই দিতেন, তাহলে আরবের লোকরা তার বিরুদ্ধে বিদ্রোহ করতো, সমস্ত মুমিন মুসলমানদের মেরে ফেলতো। এই তোরা এই মানে এরকম করে দাস দাসী প্রথা উঠাই নিছিস, অনেকে মানতে চাইতো না। এতে রাসূলের জীবনের উপর সংশয় ছিল, মুমিনদের জীবনের উপর সংশয় ছিল, এবং এটা অনেক বড় বিদ্রোহের একটা সম্ভাবনা ছিল।
মানে আল্লাহ মানে
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে এটা করেন নাই, একবারে করেন নাই।
মানে আল্লাহ আল্লাহ তার নবীরে আল্লাহ ঠিকই বুঝছে যে আল্লাহ যদি এটা করে তাহলে আল্লাহ আল্লাহর নবীরে সবাই পুন্দায়া লাল করে দিবে। আল্লাহর নবীরে ধুর তোর আল্লাহর নবী তোর পুন্দাই তোরে এইভাবে বইলা আল্লাহর নবীরে পুন্দায় দিবে।
আচ্ছা,
যদি
জি জি, এটা এটা লজিক হচ্ছে আরবে অনেক বড় একটা বিদ্রোহ সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল ভাই।
আচ্ছা, আচ্ছা, আ আচ্ছা আ আচ্ছা আসিফ ভাই, আমরা কি বলছি ভাই আমাদের লাইভে আ মুমিনদের খুব অভাব পড়ছে। এ হিন্দু ভাইরা কোথায়, কোথায় আছো? আপনারা আসেন, আইসা মুমিন সেজে কথা বলেন। এরকম কোনো দাওয়াত-টাওয়াত দিছি নাকি কোনদিন আসিফ ভাই?
আপনার কি এটা এটাও মুমিন এটাও কি হিন্দু ইয়া মনে হইতেছে?
না, আমি জিজ্ঞেস করতেছি, দিছি নাকি এরকম কোন দাওয়াত-টাওয়াত দিছি?
না, দাওয়াত দিইনি তো, না।
না না ভাই, যুক্তিটা কি আপনাদের গ্রহণযোগ্য মনে হয়েছে?
আচ্ছা, সাজিদ সাজ সাজিদ সাজিদ ভাইয়া।
এটা আরবের বিদ্রোহ ঠেকানোর জন্য আল্লাহ রাসূল এটা একবারে করেনি, এটা ধীরে ধীরে এগোইছেন।
সা ও সাজিদ ভাইয়া, সাজিদ ভাইয়া? আ নামাজ যেন কয় ওয়াক্ত ভাইয়া?
জি বলেন ভাই। নামাজ পাঁচ ওয়াক্ত আর এমনি হচ্ছে আহ হ্যাঁ পাঁচ ওয়াক্ত।
আচ্ছা, আচ্ছা। আ ওযুর যে আ ওযুর যে রাকাত, ওযুর রাকাত কয়টা ভাইয়া?
ওদের ফরজ হচ্ছে চারটা, মুখ মন্ডল ধোয়া, কোনো ইয়ে করা।
ওযুর আচ্ছা।
আ পায়ের
রাকাত কয়টা? রাকাত অজুর রাকাত কয়টা? আচ্ছা ঠিক আছে, না আপনি অজুর ফরজ যেহেতু কইতে পারছেন চারটা তাও জানারই কথা। মনে বাট উনি ও- ওরকম না করে।
জি ভাই, আমি বুখারী শরীফ পড়ছি ভাই। আমি অল্প বয়সে বুখারী শরীফ পড়ছি, মিশকাত শরীফ পড়ছি। আমারে একদম অত মূর্খ ভাবার কোনো কারণ নাই।
না, না, না। ঠিক আছে, সরি, আমার আমারই হয়তো ভাই জানার ভুল হয়েছে। আপনি যেভাবে যেটা দিয়ে আর কি ইয়ে করে আসছেন, অথেন্টিকেট করে আসছেন, দেখে মনে হয়েছিল যে আপনি অমুসলিম আর কি। না, আমি উঠাই নিচ্ছি।
আচ্ছা এই যে আচ্ছা এই জিনিসটা একটু জিজ্ঞেস করি।
ভাই আমি খ্রিস্টানদের ত্রাস। ভাই আমি খ্রিস্টানদের ত্রাস।
আ সাজিদ
খ্রিস্টানরা আমারে ভয় পায়, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা সবাই আপনাকে ভয় পায়।
ওদের
আমরাও তো নাস্তিকরা তো আমরা থরথর করে কাঁপি আপনার ভয়ে। কিন্তু সেটা তো কথা না। কথা হচ্ছে যে
আরে এটা এটা আপনি কি জে- আচ্ছা আসিফ ভাই, উনি কি জেনুইন মুমিন এবং জেনুইন মুমিন এসে এই কথাটা বললো যে আহ, উনি ভাই আপনি কি জেনুইন সিরিয়াস যে আহ, দাস প্রথা যদি বিলুপ্ত করতো আপনার নবীর হোগার চামড়া উঠায় ফেলাইতো, এই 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 যুক্তি নিয়ে অ্যাকচুয়ালি আপনি আসছেন?
তার নিজের মানে মানে ইয়া সাহাবীরা মনে করেন আবু বকর, ওমর, আলী এরাই মিললেই নবীর নবীর মনে করেন পাছার ছাল তুইলা ফেলাইত। ওই বা ব্যাটা হালার পুত তুই কস কি? দাস প্রথা।
না, না, এটা তো আমি বলি না।
এরা কি আপনার জেনুইন?
এটা বড় অংশের মধ্যে একটা বড় অংশের মধ্যে এটা নিয়ে একটা অসন্তোষ এবং ধীরে, ধীরে এটা মুমিনদের উপর একটা আক্রমণের একটা যুদ্ধ বেঁধে যেত, এটা হতে পারত।
আল্লাহ কি ভয় ভয়টা নিয়ে পাইছে ফারাজ ভাই। চিন্তা করেন আল্লাহ কি ভয়টা নিয়ে পাইছে।
মানে এটা এই- আসিফ ভাই আমি একটু জিনিসটা বুঝি। যদি আহ শিশু সুদান্না নবী তার সাহাবাদের জন্য দাসী সুদান্নাগিরি বন্ধ করতেন, তাহলে ইহুদিরা এটার উপরে সেন্টি খায় আইসা নবীর পাশার চামড়া তুলে নিয়ে যেত। ইহুদি উম, আসিফ ভাই,
আ এ
আপনি কি কথা বুঝতে পারছেন আসিফ ভাই?
ইহুদিরা মানে সেন্টি খায়া পাছার চামড়া তুলে নিয়ে যেত নবীর। এটা কেমন কথা ভাই? বুঝলাম না তো। মানে বিষয়টা মাথায় ঢুকতেছে
ভাই একটা আপনারা কি একটা পুরো সমাজ ব্যবস্থা একসাথে ভেঙে পড়ার পক্ষে? মানে একটা পুরো সমাজ ব্যবস্থা হঠাৎ করে ধসে পড়ুক এটাই তো আপনারা চাচ্ছেন, তাই না?
আমাদের আমাদের বাবরকে গরিবতের বাল বানাইবো না নবী এত বৈষম্য বিরোধ, এত বৈষম্য করতেছে।
আচ্ছা আ আ ইয়া ফা ফা ফারাজ ভাই আমি একটা জিনিস জিজ্ঞেস করি। সাজিদ ভাই, তাইলে তো মুহাম্মদ তো মনে, মনে অনেক চাইতো আরে দাস প্রথাটা নিষিদ্ধ হয়ে যাক। কিন্তু আমি কইতে পারতেছি না। কইলে তো আমার সাহাবীরা মিল্লা আমারে পিটায়া আমার হাড্ডিগুড্ডি ভেঙে দিব। আমি ডরে কইতে পারতেছি না। হে আল্লাহ! আমি তো ব এই মুখ ফুইটা বলতেই পারতেছি না যে তোমরা দা তোমরা দাস-দাসী মানে রাইখো না। দাস-দাসী জিনিসটা ভালো না। আমার মনে আছে কিন্তু পেটে আছে কিন্তু মুখে নাই। ভাই কইতে লজ্জায় স মানে ভয়ে আমি কইতেই পারতেছি না। সাহাবীগণ ডরে আল্লাহ কইতে পারতেছে না, নবীও কইতে পারতেছে না। এখন ফারাজ ভাই এইটা যদি কেস হয়ে থাকে তাইলে কাফেরদেরকে মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল বানায় আননের মানে হিকমতটা কোথায় ফারাজ ভাই একটু বলেন তো?
আরে ভাই আপনি কি নিয়ে আলোচনা করতেছেন আসিফ ভাই যে আহ, মানে যদি আর্গুমেন্ট হয় এটা,
হ্যাঁ, আর আপনি আরেকটা ইয়ে করছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করছেন। এটা তো সাড়ে চোদ্দশো বছর আগে ভাই। এটা তো এক হাজার বছর না, এটা শত বছর আগের ঘটনা।
আ সাজিদ, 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 সাজিদ আপনাকে তো এখানে কথা বলতে বলিনি। ফারাজ ভাই আমরা প্রত্যেকটা জিনিসেরই তো আমরা আ আ ইয়া করব, হ্যাঁ? আ আপনি এ
না আপনি ভাই আর্গুমেন্টটা শোনার আর্গুমেন্টটা যদি এরকম কেউ দেয় আসিফ ভাই জেনুইনলি যে আহ, নবী যদি দাস প্রথা বিলুপ্ত করে দিতেন, হুম, নবী যদি দাস প্রথা বিলুপ্ত করে দিতেন, মুসলিম থেকে শুরু করে অমুসলিমরাও তার প্রতি বিদ্রোহ করতো। অমুসলিমরা কেন বিদ্রোহ করতো? যে তুই আমাদের মা বোনরে যৌনদাসী বানাবি না কেন, মেরে লাবো তোরে আমি। এই জন্য অমুসলিমরা তাদের তারপর বিদ্রোহ আম, বিদ্রোহ শুরু করতো। এ- এদের এই এই অ্যাবসার্ড কথা শুইনা ফ্ল্যাবারগাস্টেড হওয়া ছাড়া আসিফ ভাই আর কি করবেন এই জায়গায়? আসলে বলাটা থাকে কি?
মানে ওই অঞ্চলের যে পৌত্তলিকরা ছিল তারা মনে হয় মিছিল করে আইসা ঘিরা ফেলতো মুহাম্মদরে যে, "তুই কেন আমাদের মা-বেটিকে কেন? আমাদের মা-বেটির ভিজা যাইতেছে নিচে। তোরা কবে আইসা আমাদের মা-বেটিরে তুইলা নিবি? এটা ভাইবা আমাদের মা-বেটিদের সবার মানে অবস্থা খারাপ। তোরা নাকি দাসী বানাবি না। এটা কোন কথা? নবী তুই এটা কোন কথা কইলি?" মানে অ্যা সাজিদ আপনি এই আর্গুমেন্ট নিয়ে আসছেন। এই আর্গুমেন্টে আমাদের সব ধসে যাবে নাকি? ধসে তো অলরেডি গেছে মনে হয়।
মা- পায়ের মাটি পায়ের মাটি চলে যাবে।
ভাই বিধানটা কিন্তু এখন আর কার্যকর নাই। এখন কিন্তু এরকম মানে ওই ওইরকম পরিস্থিতি না হলে এরকম কিন্তু আর করা যাবে না আন্দাজে।
এটা একটু আমাদেরকে বের করে দেখান তো একটু কোথায় কার্যকর নাই সেটা একটু বের করে দেখান তো ইসলামের কোন গ্রন্থ থেকে।
না, এটা ইসলাম আলেম ওলামারা বলছে যে এটা বিশেষ ঐতিহাসিক প্রেক্ষাপটে এটা বিধানটা নাজিল হয়েছিল ভাই।
আ রেফারেন্স রেফারেন্সটা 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 একটু বের করে দেখেন। দেখান যে ওইটা ঐতিহাসিক প্রেক্ষাপটে নাযিল হয়েছিল। এখন আর সেটা মানে অ্যাপ্লিকেবল না। এটা কোরআন থেকে বা হাদিস থেকে বের করে দেখান।
না আসিফ ভাই, I থিঙ্ক কলিকাতায় কলিকাতা হচ্ছে ছোটবেলা থেকে ইয়ে দেওয়াটা মনে হয় নিষেধ। ওই ছোটবেলায় পোলিও টিকা মিকা দেওয়া মনে হয় নিষেধ।
এইজন্য কলিকাতা সবই আ মা মাথার মাল আউট হয়ে গেছে নাকি?
কলকাতা যাও। তো এরকম কে আসিফ ভাই? এরকম তো হওয়ার কথা ছিল না। আপনি আপনি একটু প্যাটার্নটা দেখেন, কলিকাতার প্যাটার্নটা দেখেন যে কি কি বাজে প্যাটার্নটা ফলো করছে তারা। আমার তো জেনুইনলি মনে হয় ভাই কলিকাতায় যেমন টিকা মিকা দেওয়া ছোটবেলাতে বন্ধ করে দিচ্ছে মমতা ব্যানার্জি।
ভাই পুরো এক পুরো একটা সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে, এটা কি রাসূল চাইতে পারে?
না? যাইতেই পারে না।
ইম্পসিবল ভাই।
পসিবল না।
সব দাসী না পন্দাইলে সমাজ কি টিকে থাকতে পারে?
না।
সমাজে সমাজের পিলার তো শুরুই হয়- শুরুই হয় যে দাসদের ওই জায়গা থেকে, বুঝেন নাই?
দাসী।
ওই জায়গাটাই যদি আপনি ঠিক মতো চর্চা ইয়ে না করেন, মতো চাষাবাদ না করেন, পিলার থাকবো কই?
কিন্তু ফারাজ ভাই কিন্তু ফারাজ ভাই মোহাম্মদের যে দাসী ছিল মারিয়া কিবতিয়া, মোহাম্মদ কিন্তু চাইতো যে মানে আমার ইচ্ছা নাই। দাসীকে লাগানো আমার একদমই ইচ্ছা করছে না। আমি চাই না দাসীকে করতে। আমি চাই দাসপ্রথা বিলুপ্ত হয়ে যাক, মুক্ত করে দিতে। কিন্তু মানে শুধুমাত্র সাজিদ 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 আ আপনাকে তো এখন কথা বলতে বলিনি।
ভাই এটা দাসী বলে না ভাই, এটা দাসী পত্নী বলে, দাসী পত্নী, দাসী পত্নী বলে ভাই।
এখন তো কথা বলতে বলিনি। মনে করেন ফারাজ ভাই যে মানে জনগণে কি বলবে, কাফেররা কি বলবে, ওরা কি বলবে এগুলা ভাইবা শুধুমাত্র মোহাম্মদ যাইত রাতের বেলা মানে দিনে বা রাইতে ওই মা মারিয়া কিবতিয়ার কাছে যাইত। ওই যে ইব্রাহিম নামক যে বাচ্চাটা পয়দা হইছে এটাও কিন্তু ভাই শুধুমাত্র অ লোকজনে কি বলবে এটা এটা ভাইবা। হ্যাঁ? নাইলে কিন্তু সমাজ ধসে যাবে ভাই। ফারাজ ভাই নাহলে কিন্তু সমাজ টিকবে না ভাই। কি বলেন? যদি মোহাম্মদ মারিয়া কিবতিয়াকে
স- ম- মোহাম্মদের আপনি কি বলতে চাচ্ছেন নিচ থেকে পানি বেরোর আগে চোখ থেকে পানি বেরোতো? আমার ভাল লাগতেছে না এটা করতে।
আমি চাই না করতে। শুধুমাত্র যেন সমাজটা ভেঙে না পড়ে। <chuckles> সমাজটা যেন ভেঙে না পড়ে এইজন্য আমি ঠাকাস, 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 ঠাকাস শব্দ।
ভাই কোন একটা প্রথা যখন সমাজের শিকড়ে অস্থিমজ্জার ভিতরে গেঁথে যায় তখন সেটা সরানো অনেক কঠিন, মারাত্মক কঠিন।
তা তো অবশ্যই। এজন্য সারারাত মোহাম্মদের কষ্টটা করতে হইতো নাকি মারিয়া কিবতিয়ার সাথে নাকি?
একমত একমত ভাই, অবশ্যই।
ধরেন এ ধরেন এই শেখ হাসিনারে সরানোর জন্য আম- এই শেখ হাসিনার অস্থিমজ্জায় মানে বাংলাদেশের অস্থিমজ্জা।
মানে এটা ইয়ে হয়ে গেছিল, গেঁথে গেছিল। তো তাদের সরানোর জন্য কত রক্ত দেয়া লাগলো। তা সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটা বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছেন।
আরে রাসূলের রাসূলের কতই না কষ্টটা করতে হইছে, কত ঘাম ঝরছে তার। কত মানে সারারাত ঘাম।
রাসূল রাসূল তো স্মার্ট না, এটা বলেনি তো আসিফ ভাই। উনি বলছে কত স্মার্ট। রাসূল রক্ত না ঝরায় অন্য কিছু ঝরাইছে।
<chuckles> আরে এই মুহূর্তে
তাহলে ভাই আপনারা হচ্ছে
কি করছে ভাই ছোটবেলায় আপনার ছোটবেলায়? বাদ দেন ভাই, ছোটবেলায় আপনার আম্মা করছেটা কি? লবণ আচ্ছা পোলিও টোলিও দেয়নি, টিকা মিকা দেয়নি ভালো কথা। লবণও খাওয়ায়নি ভাই।
লবণ নিজেও খায় নাই, আপনারেও দেয় নাই। ভাই সাজিদ ভাই আজকে আপনি
খামারে ছেড়ে খামারে ছেড়ে দিছিল ভাই, এই যে ছাগল যেতে যেতে আপনার ঘাস খাইতো, ওটার সাথে কি শেয়ার করে খাইতেন?
হ্যাঁ, আপনার এই আলেম ওলামাদের ভিডিও দেখেন, এখন কোন দাসী রাখা জায়েজ কিনা এটা আপনার আলেম ওলামাদের ভিডিও দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
সাজিদ ভাই, সাজিদ ভাই, সাজিদ ভাই এক কেজি আয়োডিন যুক্ত লবণ কিনবেন আজকে। ঠিক আছে? বাজারে গিয়ে এক কেজি কি কিনবেন? সাজিদ ভাই কি কিনবেন এক কেজি? সাজিদ ভাই এক কেজি আয়োডিন যুক্ত লবণ কিনবেন। যদিও এখন খায়া কি কোন লাভ হবে বলে মনে হচ্ছে না, কিন্তু তারপরেও খাবেন। ঠিক আছে?
ভাই এখন এটা স্নর্ট করলেও লাভ হবে না ভাই, আর সুযোগ নাই, আর কোনো সুযোগ।
ভাই আপনারা আপনারা তো দাসী আর দাসী পত্নীর মধ্যে পার্থক্য বোঝেন, আপনাদের আমি কি বলবো বলেন?
আমরা তো কিছুই বুঝি না ভাই। আমরা তো নাদান। আপনার মতো তো আমরা বুঝি না ভাই। কি করব বলেন?
মূর্খ ভাই, মূর্খ। দাসী দাসী আর দাসী পত্নীর মধ্যে যে পার্থক্য বোঝা যায় সেটা মূর্খ ভাই। আচ্ছা ভাই, আহ, আপনার আম্মারে কোনটা বানাইলে খুশি হইতো, দাসী না দাসী পত্নী?
হ্যাঁ, সেই সেইটা তো আল্লাহ রাসূল তো সফল হইছেন, ধীরে ধীরে এটা উঠাই দিছেন, এখন তার দরকার নাই।
উঠায় দিচ্ছেন যে সেটার দলিলটা কি আপনি দেখিয়েছেন?
আচ্ছা, না হুজুর বুঝে না, হুজুর বুঝে না।
এটা দলিল হচ্ছে আজকে আরবে, আজকে আরবে এরকম কোনো ইয়ে নাই
দলিল লাগে না। দলিল লাগবে না। আমাদের মুমিন কইলেই হইল।
হুম, আহ, যেহেতু আরবে নাই সেহেতু তার দলিল লাগবে না। কথা তো ঠিক আছে, যেহেতু আরবে নাই সেহেতু তো দলিলের দরকার নেই, কথা তো ঠিক আছে।
বিরাট, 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 বিরাট বুদ্ধিমান। সাজিদ এ ভাই আপনি কি প্যারাডক্সিক্যাল সাজিদ পড়েন নাকি?
ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি, ঠিক কিনা?
আচ্ছা ঠিক আছে।
যে অনেকে ডাকে তাই বললাম, মজা করে মজা করে না না করে অনেকে ডাকে তাই বলতেছি আর কি।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে সাজিদ, আপনার কাছে আমরা সবাই হেরে গেছি। আপনি জিতে গেছেন।
জি জি ভাই, আরেকটা কথা ছিল, আয়শা আয়শা রাদিয়াল্লাহু আনহার বয়স নিয়ে আপনি ইয়ে করছিলেন, এটা তো সাড়ে চোদ্দশো বছর আগের ঘটনা।
আজকে থেকে আপনি আজকে থেকে আপনি আজকে থেকে আজকে থেকে আপনি আজকে থেকে আপনি নাস্তিকদেরও ত্রাস ভাই। শুধু খ্রিস্টানদের কেন, নাস্তিক আপনি সবার ত্রাস, হ্যাঁ? সারা পৃথিবীর ত্রাস।
ভাই ওইটা সাড়ে চোদ্দশো বছর আগের ঘটনা, এটা একটু মাথায় রাখেন।
ও এটা আমরা জানতাম না ভাই। আপনাকে জানানোর জন্য অনেক thanks ভাই। Thank you Sajid ভাইয়া।
আর আল্লাহ রাসূলকে আপনারা বর্তমান সময়ের সাথে মিলালে হবে? উনি তো সেই সাড়ে চোদ্দশো বছর আগে।
মানে বে বেকুব কথা বুঝে না, বুঝে না।
না না, কোনোভাবে হবে না।
মানে আমরা যে এটাও মানে ইসের ভিতরে নাই যে আমরা যে হাসাহাসি করতেছি বেকুবরে নিয়া। এটাও সে বুঝে না। কি বলবো ভাই?
ছোটবেলায় ঘাস পাতা খাই বড় হইতে পারছেন ভাই? যদি বড় হইতে না পারেন তাহলে তো তাহলে কি আপনার এই বুঝার কো- মানে আপনার অপমানের কোনো ভ্যালু আছে নাকি?
না।
আজীব কথা, কোনো ভ্যালু নেই।
ঠিক আছে, পরের জনের কাছে চলে যাই তাহলে। দেখি।